আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দোয়া করি আপনারা যেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা আসলে অনেক দিন পর নোয়াখালী আসছি একটা বিয়ের অনুষ্ঠানে, নোয়াখালী মাইজদীতে। তো আমাদের অনুষ্ঠান শেষ হয়ে যায়, আমরা আবার সিলেটের উদ্দেশ্যে রওনা দেই। আমরা পাহাড়িকা এক্সপ্রেসে ট্রেনে করে নোয়া সিলেট যাব। তো আমরা বাসা থেকে মাইজদী থেকে সাতটায় উপকূল বাসে করে সমুনি পর্যন্ত এসে এখানে যখন বাস কাউন্টারে দাঁড়ায়, তো পাশে একটা সাব স্টেশন দেখা যাচ্ছে। সেখানে এই সাব স্টেশনে আমার হাজব্যান্ডের এক ফ্রেন্ড আছে, উনি বলতেছে উনি ছুটিতে আছে, আমাদের সঙ্গে থাকলে দেখা করতো। তো বাস দাঁড়াতে দাঁড়াতে আমরা জানলা দিয়ে দেখতে পাই আমার কলোনির আরেকজন ভাই এখান থেকে টিকিট করতেছে, উনিও সিলেট যাবে। তারপর উনি টিকিট নিয়ে যখন বাসে উঠে আসে, দেখে আমাদেরকে আমাদেরকে দেখে উনিও খুব খুশি হন, আমরাও খুশি হই। আসলে মনটা ছিল খুব খারাপ, অনেক বছর পর আমরা সব ভাই বোন একসাথে হয়েছিলাম ভাগ্নের বিয়েতে। এখন সবাইকে ছেড়ে নোয়াখালী ছেড়ে চলে যাচ্ছি আবার সিলেটে, এই জন্য মনটা আসলে অনেকটাই খারাপ। আবার কবে আসবো নোয়াখালী তাও জানি না। এরপর আমরা সমুনি থেকে বাস ছাড়ার পর লাকসাম এসে পৌঁছাই, কারণ চট্টগ্রাম থেকে পাহাড়িকা এক্সপ্রেস লাকসাম আসবে, আমরা এখান থেকেই ট্রেনে উঠব। এখানে এসে আমরা শুনতে পাই চিটাগং থেকে চট্টগ্রাম থেকে ছাড়ার সময় এক ঘন্টা কত মিনিট, প্রায় দেড় ঘন্টার মতো ট্রেন লেটে ছাড়ছে। এরপর অপেক্ষা করতেছি সবাই, আমরা অপেক্ষা করতে করতে এক পর্যায়ে দেখি আমাদের ট্রেন চলে আসছে। আমরা অপেক্ষা করতেছি আর একটু সময় ট্রেনটা যেন দাঁড়িয়ে যায়। দাঁড়ানোর পর সবাই আমরা উঠে পড়ব। অনেক স্টুডেন্টও দাঁড়িয়ে আছে, সেদিন সম্ভবত কোনো ভার্সিটি পরীক্ষা ছিল, অনেক স্টুডেন্ট ছিল অন্য যাত্রীর থেকে বেশি। তো সবাই ট্রেনে উঠে পড়ার পর যখন ট্রেন ছেড়ে দেয়, দেখতে দেখতে কখন যে আমরা কুমিল্লা রেল স্টেশন পৌঁছায় যাই। আসলে ট্রেনে চড়তে অনেক ভালো লাগে, একটু শব্দ বেশি হয়, কিন্তু ট্রেন জার্নি আসলে অনেক শান্তির এবং আরামদায়ক। আমরা অনেক দিন পর ট্রেনে চড়লাম। আপনাদের যাদের যাদের ট্রেনে চড়তে ভালো লাগে সবাই কমেন্টস করবেন, আর সবাই সিলেট বেড়াতে আসবেন। সিলেট আসলে অনেক সুন্দর, দেখার মতো প্রকৃতি, সব কিছুই সুন্দর। সিলেটের মানুষগুলো যেমন আন্তরিক প্রিয়, তেমন তার প্রকৃতি, সব মিলিয়ে সিলেট অনেক সুন্দর। সিলেটের ট্রেনে আসার সময় শ্রীমঙ্গল, রশিদপুর, সব নোয়াপাড়া, সবখানে চা বাগান। আমাদের ফেঞ্চুগঞ্জ তো আছেই, এখানেও প্রচুর চা বাগান আছে। সবাই ট্রেনে করে সিলেটে বেড়াতে আসবেন, ঘুরতে আসবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমরা ঠিক মতো সিলেট ফেঞ্চুগঞ্জ মাইজগাঁও স্টেশন এসে পৌঁছে গেলাম আমি।